আপনি কোন খাতুন আমার এই সন্তানকে হেফাজত করে আপনার কুলের মধ্যে নিয়ে এত আদর করছেন? আমি তো জানি না, আমাকে একটু আপনার পরিচয় বলেন। হযরত জয়নবের প্রশ্নে ওই খাতুন চোখের পানি ছেড়ে দিয়ে ডাক দিলেন, এ জয়নব, তুমি আমাকে চিনতে পারো নাই, আমি হলাম তোমার আম্মা, বিশ্ব দুলারি নবী নন্দিনী খাতুনে জান্নাত ফাতেমা। অন্যায়ের সঙ্গে আপনি হাত কখনো দিতে পারবেন না। আপনার সর চলে যাক, আপনার পরিবার চলে যাক। ইমামে হুসাইন বলেন, আমার পরিবার চলে যেতে পারে, আমার সবকিছু চলে যেতে পারে, আমার গরদান চলে যেতে পারে, আমার পরিবার পরিজন সবকিছুকে কোরবান করেও আমি ইমামে হুসাইন কখনো আমার হাত দিতে পারি না, আমার গরদান আমি বিসর্জন দিব। সুবহানাল্লাহ। সেজন্য আমরা বলি, হুসাইন জৈসা শহীদ আজম जहां में कोई हुआ नहीं है, हुसैन जैसा शहीद आजम जहां में कोई हुआ नहीं है, छुरी के नीचे गला है लेकिन किसी से कोई गिला नहीं है, छुरी के नीचे गला है लेकिन किसी से कोई गिला नहीं है। সুবহানাল্লাহ। ছুরির নিচে গলা, কিন্তু কারো কাছ থেকে কিছু খায় নাই, কারো কাছ থেকে কিছু গ্রহণ করে নাই। ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা সেদিন কারবালার ময়দানের মধ্যে জানিয়ে দিলেন, যারা বলেন নবী রাসূল ইন্তেকাল করার পরে, আল্লাহর নবীগণ পর্যন্ত ইন্তেকালের পরে তারা দুনিয়া থেকে পর্দা করার পরে তারা মরে গেছেন, মাটির সঙ্গে মিশে গেছেন, যে সমস্ত বাতিলরা বলেন, যে সমস্ত ওয়াহাবিরা খারেজিরা বলেন, আমি তাদেরকে জানিয়ে দিতে চাই, সেদিন ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আপন গর্দান মুবারক দিয়েছিলেন, আপন গর্দান মুবারক বিসর্জন দেওয়ার পরে আজ পর্যন্ত আজ পর্যন্ত সারা বাংলার জমিনে নয় বরং সারা বিশ্বের মধ্যে ইমামে হুসাইন জিন্দা, প্রত্যেক মানুষের ঘরে ঘরে জিন্দা, প্রত্যেক মানুষের এলাকার মধ্যে জিন্দা, নয় বরং ইমামে হুসাইনের চর্চা, ইমামে হুসাইনের স্মরণ কিয়ামত পর্যন্ত চলতেই থাকবে। একটু বড় করে বলেন, ইমামে হুসাইনের স্মরণ চলতেই থাকবে, বন্ধ হবে না। ইমামে হুসাইন জিন্দা ছিলেন। তার একটা কথা বলে আমি আমার বক্তব্য শেষ করে দেব। ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা যত পরিবারের সদস্যরা সেদিন শহীদ হয়েছেন তাদের সর মোবারকগুলো নিয়ে কুফাতে দামেস্ক যাওয়ার পথে পথিমধ্যে যখন তপ্ত রোদের মধ্যে এমন প্রখর রোদ, যে রোদের মধ্যে মানুষ হাঁটতে চলতে কষ্ট হচ্ছে, এমন অবস্থায় আওলাদের রাসূলের মহিলারা যারা আছেন, আওলাদের রাসূল যারা, তাদের পায়ের মধ্যে স্যান্ডেল নাই, তাদের মাথার মধ্যে কাপড় নাই, ইয়াজিদিরা সব কিছু কেড়ে নিয়েছেন। তারা চলতে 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 কুফাতে দামেস্ক যাওয়ার পথে এক মরুভূমি মরুদ্যানের মধ্যে ইয়াজিদিদের পানি শেষ। এরা এখন কি করবেন? এরা বলে আমরা এখানে একটা খেমা টাকবো, এখানে একটা তাঁবু টাকবো। তারা একটা তাঁবু কাটিয়ে নিলেন। এই তাঁবুর নিচে তারা তাদের সৈন্য সামন্ত নিয়ে অপেক্ষা করছেন। আর আওলাদের রাসূলদের সর মুবারকগুলো নেজার উপর গাঁথা আছেন, নেজার উপর গেঁথে গেঁথে এগুলোকে তপ্ত মরুভূমি মরুদ্যানের মধ্যে বালির মধ্যে গাড়িয়ে ফেললেন। বাড়ির মধ্যে গেড়ে গেড়ে এগুলোকে সোজা করে রেখে এরা তাঁবুর ভিতরে। আর আওলাদের রাসূলের মহিলারা যারা আছেন, ইমামে জয়নুল আবেদিন সহ সবাই কিন্তু তপ্ত রোদের মধ্যে, এমন প্রখর রোদের মধ্যে যেখানে বসা যাচ্ছে না, যেখানে পানির তৃষ্ণায় বুক ফেটে যাচ্ছেন, তাদেরকে কেউ পানি দেয় না। এই ইয়াজিদরা ভোর থেকে ঘোড় সওয়ারি করে পানি নিয়ে আসলো। পানি নিয়ে তারা কেউ খেলো, কেউ গোসল করলো, তারা তাদের মতো কাজ সারলো। কিন্তু ইমামে হুসাইনের পরিবার যারা, আল্লাহর নবীর পরিবার যারা, আহলে বাইতের রাসূলের পরিবার যারা, তাদেরকে তৃষ্ণার্ত অবস্থায় ফেলে রাখা হলো। সবাই আল্লাহর দরবারে সবর ইখতিয়ার করলো। ইমামে হুসাইনের পরিবার এরা তৃষ্ণার্ত, এদের গলার মধ্যে পানি নেই, আওয়াজ বের হচ্ছে না, এমন অবস্থা। ওনার পরিবারের একজন সদস্য আমার রাসূল হুজুর পুরনূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আহলে বাইত হযরত সাকিনা সেখান থেকে এই তপ্ত রোদের মধ্যে সহ্য করতে না পারে, ছোট মানুষ, তিনি সেখান থেকে চলে গেলেন, সেখান থেকে অনেক দূরে চলে গেলেন। এরা কিন্তু খেয়াল করতে পারে নাই কোথায় চলে গেলেন সাকিনা, কেউ খেয়াল করতে পারে নাই। হযরত সাকিনা অনেক দূরে চলে গেলেন। হযরত সাকিনা যে চলে গেলেন এরা জানে না। এরা যখন সব কাজ শেষ হলো, সব তাঁবুগুলোকে খুলে নিলেন, বাস করে নিলেন, কাফেলাকে আবার রেডি করলেন। আমার রসুলের পরিবার বর্গের সবার সবার সর্ববারকগুলো একটা একটা তুলতেছেন আর তুলতেছেন, কিন্তু ইমামে হুসাইনের সর মোবারক ওই বালি থেকে ওঠে না। বালি থেকে এমনি সাধারণ জিনিসে উঠে যায়, কিন্তু ইমামের সর বলেন না, ইমামের সর উঠে না, ওই বালি থেকে তুলতে পারে না। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর সর মুবারক ওই বালি থেকে তুলতে পারছেন না। অনেক চেষ্টা করার পরে, অনেক চেষ্টা করার পরে তারপর তারা এবার বলে আর তো পারবো না, এখান থেকে ওঠার সম্ভব না। একজন গেলেন, দুজন গেলেন, তিনজন গেলেন, চারজন গেলেন, পাঁচজন গেলেন, দশজন, বিশ জন, তিরিশ জন গেলেন, সবাই মিলে চেষ্টা করলেন ওই ইমামে হুসাইনের সর মুবারক যে নেজার উপর আছে ওই নেজা বালি থেকে তোলা সম্ভব হয় না। বালি তুল আর তুলি না পারে। এখন কি করবেন? এখন আমর বিন সাদ সীমারকে ডাক দিলেন, সীমার এখন কি করা যায় বলো, এই শর্ত তোলা যায় না, কি করবো এখন বলো, কি করা যায় আমাকে একটু বুঝিয়ে বলো। তখন সীমার বললেন, আমি নিজেও তো বুঝতে পারি না এটা কি করা যাবে, কিন্তু আমি একটা জিনিস আমার মাথায় আসলো, এই শর্তটা উঠতেছে না কেন, এটা যদি কেউ বুঝতে পারে একমাত্র আওলাদে রসুলই বুঝতে পারবে। সুবহানাল্লাহ। কে বুঝতে পারবেন? আওলাদে রসুল যারা, তারা ছাড়া আর কেউ বুঝতে পারবেন না। কেন? কারণ আমার রসুল হুজুর পুরনূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এলান করে যাচ্ছেন, ইন্নাল আম্বিয়া লাম ইউয়াররিসু দিনারা ওয়ালা দিরহামা ওয়ালাকিন ইউয়াররিসুল ইলমা। আল্লাহর নবীগণ যখন দুনিয়া থেকে পর্দা করেন আর কিছু রেখে যান না, সম্পদ রেখে যান না, দিনার রেখে যান না, ঘরবাড়ি রেখে যান না, বরং তারা আপন সন্তানদের জন্য, আপন ওয়ারিসদের জন্য শুধুমাত্র এলম নামক মহান সম্পদ রেখে যান। তো এলমের ওয়ারিস হলো আলে রসুল যারা, তারাই হলো এলমের ওয়ারিস। তো হযরত সৈয়দনা ইমামে জয়নুল আবেদিন উনি একমাত্র ওই কারবালার জমিন থেকে ফিরে এসেছেন একজন। হযরত ইমাম জয়নুল আবেদিন রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে যাওয়া হলো, ইমাম জয়নুল আবেদিন, আমরা তো ওই সর মোবারক তুলতে পারি না, কি করব? হযরত ইমাম জয়নুল আবেদিন ডাক দিলেন, ওগো আমার ফুফু, ওগো আমার ফুফিমা, ওগো আমার ফুফিমা হযরত জয়নাব রাদিয়াল্লাহু তাআলা, আপনি কোথায় আছেন? আপনি একটু খবর নিয়ে দেখেন, আমাদের এই মজলিসের মধ্যে, আমাদের এই কাফেলার মধ্যে আমাদের পরিবারের কোনো একজন নিশ্চয়ই নিখোঁজ হয়ে গেছে, যার কারণে আমার আব্বা জান কেবলার ওই সর মুবারক উঠতেছে না। সুবহানাল্লাহ বলবেন না? আমার বাবার সরটা উঠতেছে না, ইমাম হুসাইনের সর এটা উঠে না কেন? কারণ হলো আমাদের পরিবার থেকে কেউ একজন হয়তো নিখোঁজ আছে, যা তাকে যতক্ষণ পাওয়া যাবে না ততক্ষণ এই সর মুবারক উঠবে না। সুবহানাল্লাহ।
হযরত জয়নব খুঁজতে লাগলেন, গনতে লাগলেন কে কে আছে কে কে নাই। দেখলেন সকিনা সেখানে উপস্থিত নাই। সকিনাকে অনেক খোঁজা হলো, সকিনাকে পাওয়া যায় না। খুঁজতে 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 অনেক দূরে চলে গেলেন, মরুভূমি মরুদ্যানের এক পাশে গিয়ে দেখেন ওখানে একটা গাছের নিচে একজন বোরকা পরিহিত খাতুন আছেন। ওই খাতুনের কুলের মধ্যে হযরত সৈয়দনা সকিনা বসে বসে কথা বলছেন। সুবহানাল্লাহ। ওই বোরকা পরা একজন খাতুনের কোলের মধ্যে সকিনা বসে আছেন অনেক দূরে গাছের নিচে, সেজন্য এখানে ইমাম হোসেনের স্বর এটা উঠতেছে না। সুবহানাল্লাহ। তাইলে এখন বলেন, সর এটা কি মরা না জিন্দা? বলেন না। সর এটা যদিও ধর থেকে আলাদা, এটা জিন্দারা মরা? মরা হলে তো এটা একজন যে নিখোঁজ আছে সেটা তো বুঝতে পারতো না। কথা বলেন ঠিক কিনা? সেজন্য আমরা বলি, জিন্দা হো জাতে जो मरते हैं उनकी नाम पर, जिंदा हो जाते हैं जो मरते हैं उनकी नाम पर, अल्लाह अल्लाह मौत को किसने मसीहा कर दिया, अल्लाह अल्लाह मौत को किसने मसीहा कर दिया। হযরত সৈয়দনা জয়নব রাদিয়াল্লাহু তাআলা বলেন, আপনি কোন খাতুন আমার এই সন্তানকে হেফাজত করে আপনার কুলের মধ্যে নিয়ে এত আদর করছেন? আমি তো জানি না, আমাকে একটু আপনার পরিচয় বলেন। হযরত জয়নবের প্রশ্নে ওই খাতুন চোখের পানি ছেড়ে দিয়ে ডাক দিলেন, এ জয়নব, তুমি আমাকে চিনতে পারো নাই, আমি হলাম তোমার আম্মা, বিশ্ব দুলারি নবী নন্দিনী খাতুনে জান্নাত ফাতেমা। আমি ফাতেমা তোমাদের সঙ্গে ওই কারবালার সমস্ত মঞ্জরগুলো দেখলাম, ওই কারবালার মঞ্জরগুলো আমি সবগুলো দেখেছি, এগুলো আমি সবগুলো মেমোরাইজ করলাম। আর কিয়ামতের ময়দানে আমি যখন আল্লাহর দরবারে যাব, আল্লাহর দরবারে সেজদা দিয়ে আমি ফাতেমা আল্লাহর দরবারে নালিশ দেব, আর আমি আল্লাহর দরবারে এই মঞ্জরগুলো বর্ণনা করে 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 আমার না আমার আব্বা জানের হাজার হাজার লাখো লাখো উম্মত যারা, তাদের সবাইকে জাহান্নামীদের দপ্তর থেকে আমি জান্নাতে নিয়ে যাব।
জাহান্নামের দপ্তর থেকে জান্নাতে নিয়ে যাব কি দিয়ে? এই সেদিনের মঞ্জরগুলো আমি বর্ণনা করব। হযরতে সকিনা যখন কাফেলার মধ্যে আসলেন, আসা মাত্র এবার এজিদিরা হযরত ইমামে হুসাইনের নুরানি সর মোবারকে হাত দিয়েছেন, সর উঠে গেছে। একটু বড় করে বলেন না সুবহানাল্লাহ। তাইলে বোঝা যায় সর মোবারক এটা মরা সানমাতের, এটা মরা মরা সর মোবারক বাজি মরা না, মরা হলে তো সৈন্য ব্যক্তি
জিন্দা। দুনিয়া থেকে গর্দান এটাকে দ্বিখণ্ডিত করে দিলেও তিনারা জিন্দা। তার কারণ হলো আমার আল্লাহ বলছেন, ওয়ালা তাহসাবান্নাল্লাযিনা কুতিলু ফি সাবিলিল্লাহি আমওয়াত, যারা দুনিয়া থেকে এখান থেকে পর্দা করে আল্লাহর রাস্তায় নিজের জানকে বিসর্জন দিয়েছেন
তাদেরকে তোমরা মরা বলে ধারণাও করতে পারো। সুবহানাল্লাহ, ঠিক না বেঠিক?
রাহে খুদা মে जो मर जाए वो कब मरता है, राह खुदा में जो मर जाए वो कब मरता है। फरमान खुदा को सुन लोगे तो जिंदा लगता है, फरमान खुदा को सुन लोगे तो जिंदा लगता है। नाम मोहम्मद कितना मीठा मीठा लगता है, ये दोनों जहां सरकार का हमको सदका लगता है, ये दोनों जहां सरकार का हमको सदका लगता है।